বরিশালের বাকেরগঞ্জ উপজেলার তিন নম্বর দাঁড়িয়াল ইউনিয়নের বামুনি কাঠিতে মিথ্যে অপবাদ দিয়ে মামলা দেওয়ার হুমকির অভিযোগ উঠেছে আপন চাচির বিরুদ্ধে। বরিশাল প্রতিনিধি হাওলাদার রাসেলের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বাইশ নভেম্বর বিকেল চারটায় মৃত হারুন রশিদ গাজী এবং মৃত জসিম গাজীর দুই ভাইয়ের বউদের মাঝে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ঝগড়া ও হাতাহাতি হয়। এই হাতাহাতির জের ধরে জসিম গাজীর বউ আসমা বেগম এবং তার মৃত ভাই হারুন রশিদ গাজী পরিবারের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়ার হুমকি দিচ্ছে বলে অভিযোগ উঠেছে। মৃত হারুনুর রশিদ গাজীর স্ত্রী রহিমা বেগম বলেন, ঘটনার পরে আসমা বেগমের ভাই মামুন মল্লিক আমাদের বাড়িতে এসে আমাকে এবং আমার ছেলের বউকে অকথ্য ভাষায় গালাগালি করেন এবং মামলা দিবে বলে হুমকি দেয়। তিনি আরো বলেন, আমি এলাকার গণ্যমান্য ব্যক্তিদের কাছে গিয়েছিলাম মীমাংসা করার জন্য, তারা আমাকে আশ্বাস দিয়েছে আগামী শুক্রবার বসে মীমাংসা করে দেব।
কোনো ঝামেলা হয় না, হে তো আমার ছোট বোনের মতো পিঠে মিঠে যেকালে যেটা বানাই, হ্যাঁ রে আমার জালের ভাজতে বলি, ফোলাফান নিয়ে কাছে বসাই, কিন্তু কই তোমরা খাও, তোমরা খাইয়ে থাকলে খামু, না থাকলে না খামু, এইভাবে চলি। কোনো।